তুই? ও, কাকিমা তোকে পাঠিয়েছে? পাশের বাড়ি কাকিমাকে বলেছিলাম একটা কাজের মেয়ে পাঠানোর জন্য। পারবি তো সব কাজ করতে? হুম। আচ্ছা ঠিক আছে, কাজে লেগে পড়। হুম। আমার এখানে পাঁচশো টাকা কম কেন? প্রথম দিন এসে তুই আমার ব্যাগ থেকে পাঁচশো টাকা চুরি করেছিস, তোর এত বড় সাহস! সত্যি কাজের লোককে কখনো বিশ্বাস করতে নেই। এক্ষুনি আমার চোখের সামনে থেকে চলে যা। মম, উফ, কি হয়েছে বেটু? মম, আমি তোমার পার্স থেকে পাঁচশো টাকা নিয়েছিলাম, আমার একটা বই কেনার ছিল সেজন্য। হ্যাঁ, তুমি আমার পার্স থেকে পাঁচশো টাকা নিয়েছিলে? উফ বেটু, তুমি আগে বলবে তোমাকে। মম, আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম, তাই এখন আসলাম তোমাকে বলতে। উফ, এই শোন, তুই আমাকে ক্ষমা করে দিস, আমি তোকে না বুঝে মেরে দিয়েছি। আর তুই বলবি তো তুই টাকাটা নিসনি? আমি বুঝতে পারিনি, তুই আমাকে পারলে ক্ষমা করে দিস রে। জনি অফিসিয়ালকে সাবস্ক্রাইব করতে ভুলো না।